নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলা শস্য বীমা টাকার আপডেট। বাংলার শস্য বীমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত 1,02,00,000 কৃষক শস্য বীমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট ৩,২২১ কোটি টাকার সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন ৬৫ লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। ২ ডিসেম্বর থেকে জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখা শুরু হয়েছে। এরপরেই যোগ্য কৃষকদের ডিসেম্বরের মধ্যেই টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, বাংলা শস্য বীমার টাকা এই চলতি ডিসেম্বর মাসেই দেওয়া শুরু হবে। শস্য বীমার নিয়ম অনুযায়ী আপনার 75% ফসল নষ্ট হয়ে থাকলে তবে সেই কৃষক 25% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা 75% ফসল নষ্ট হলে তার 50% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস এই লেখাটা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায়, তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসাবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় 50%-এর বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের। এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, আবেদন করা 30% কৃষকরা টাকা পাবে না। জানানো হয়েছে অফিস থেকে যে যাদের স্ট্যাটাসের ঘরে ক্লেম not reported yet দেখাচ্ছে তাদের টাকা দেওয়া হবে না। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, আগামীকাল অর্থাৎ 30শে ডিসেম্বর থেকে 10ই জানুয়ারির মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা রিলিজ করা হতে পারে।
তবে এই টাকা সকল কৃষকরা একসাথে পাবে না, ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করা হবে। জানা গেছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, মালদা, নদিয়া, কোচবিহার, হুগলি জেলাগুলিতে আগে টাকা ক্রেডিট করা হতে পারে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটির সাথে eKYC বা আধার লিঙ্ক করে রাখে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার চেক করে দেখে নিন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটির সঙ্গে eKYC বা আধার লিঙ্ক করা আছে কি না। যদি না থাকে তাহলে আপনি অবশ্যই ব্যাংকে থেকে একটি ফর্ম সংগ্রহ করুন, KYC form, সেটি ফিল আপ করে তার সাথে আধার কার্ড এবং প্যান কার্ডের জেরক্স জমা করে দিন। 24 ঘন্টার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC সম্পন্ন হয়ে যাবে। মনে রাখবেন যে এই eKYC না থাকার কারণে কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হয় না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।